নতুন বছরে অন্তর্বর্তী সরকারের প্রধান তিনটি লক্ষ্যের কথা জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এগুলো হচ্ছে জুলাই অগাস্ট হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত ও রাজনৈতিক মতৈক্য গড়ে তুলে প্রস্তাবিত সংস্কার নিশ্চিত করা এবং রোডম্যাপ অনুযায়ী নির্বাচন করা। বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এ সময় সাধারণ কর্মকাণ্ড ও আইনশৃঙ্খলা পরিস্থিতি ও নিত্যপণ্য দাম স্বাভাবিক রাখাও সরকারের লক্ষ্য বলে জানিয়েছেন উপদেষ্টা। সচিবালয়ে অগ্নিকাণ্ডের বিষয়ে রিজওয়ানা হাসান বলেন, ক্যাবিনেটে বিশেষজ্ঞরা দেখিয়েছেন কিভাবে আগুন লাগে। সাত নম্বর ভবনে আগুনের বিষয়ে সব নিশ্চিত হতে আলামত বিদেশে পাঠানো হয়েছে। তদন্ত কমিটির অগ্নিকাণ্ডের প্রতিবেদনে সরকার সন্তুষ্ট উল্লেখ করে তিনি বলেন, উদ্বেগের বিষয় ছিল, কারণ এখানে তারও অফিস ছিল, কিন্তু যেভাবে তদন্ত হয়েছে তাতে ভরসা না করার কারণ নেই। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির বিষয়ে উপদেষ্টা বলেন, যে কোনো অভ্যুত্থানের পর এমন ঘোষণাপত্র স্বাভাবিক। সরকার চেয়েছে তাদের মাধ্যমে দেয়া হোক। সবার সঙ্গে কথা বলার প্রক্রিয়া শুরু হয়েছে। ছাত্ররাও চাচ্ছে সবার ঐক্যমত। আগামী চোদ্দ দিনের মধ্যে ঘোষণাপত্র দেয়া অসম্ভব নয় বলেও জানিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। সংস্কারের বিষয়ে এই উপদেষ্টা বলেন, বিএনপি বলেছে সংস্কারের প্রয়োজন আছে, তারাও লিখিত মত দিচ্ছে, তবে কতটা ব্যাপক হবে তা নিয়ে আলোচনা চলছে। কেউ বলছে মৌলিক সংস্কার আগে, কেউ বলছে নির্বাচন, কিন্তু সরকারের কাছে সবই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, কোন দল নির্বাচন করবে কি করবে না তা নির্বাচন কমিশন বলতে পারবে। সরকার আওয়ামী লীগ নিয়ে কোনো সিদ্ধান্ত তো নেয়নি। সরকারের অবস্থান হচ্ছে শেখ হাসিনার উপস্থিতিতে বিচার করা।